পড়ি, তারও ভোগান্তি ভুগতে হবে আমাদেরকে। অতএব সোচ্চার হতে হবে নিরপেক্ষভাবে, আমাদেরকেও নিরপেক্ষভাবে সোচ্চার হতে হবে। যেখানে বিগত 10 বছরে সমস্ত ক্ষেত্রে এই এত পরিমাণ কর্মচারীর শূন্যতা সত্ত্বেও কাজের পরিধি হাজার গুণ বেড়ে গিয়েছে, যদি আমরা সেই কাজের বোঝাটাকে যদি খুব সুষ্ঠুভাবে যদি আমরা পালন করে যেতেই থাকি, তাহলে উপরতলা কি ভাববে? 75% কর্মচারী না থাকা সত্ত্বেও আগের তুলনায় হাজার গুণ কাজের বোঝা আমি তুলে নিতে পারছি, তাহলে তার দেওয়ার দায়বদ্ধতা থাকবে, তার দেওয়ার দায়বদ্ধতা থাকবে। এটা পশ্চিমবঙ্গবাসীকে ভাবতে হবে, এইটা পশ্চিমবঙ্গবাসীকে ভাবতে হবে। আজকে যারা এখানে বসে রয়েছেন, পশ্চিমবঙ্গের অবস্থাটা শুধু একটু ভেবে দেখুন। অন্য রাজ্যের বাসিন্দা আমরা নই, অতএব অন্য রাজ্য নিয়ে অ্যানালাইসিস করার জায়গা পলিটিক্যাল ক্ষেত্রে থাকতে পারে। আমরা এখানে দাঁড়িয়ে কি দেখতে পাচ্ছি? ছাত্র তো থাকবে প্রতিষ্ঠানে, ছাত্রছাত্রী থাকবে প্রতিষ্ঠানে, শিক্ষক থাকবেন ক্লাসরুমে, শিক্ষকের পেছনে থাকবে ব্ল্যাকবোর্ড, শিক্ষকের সামনে থাকবে একটি চেয়ার এবং টেবিল। তিনি দাঁড়িয়ে সেখানে কনভারসেশন করবেন ছাত্রদের সঙ্গে। বিগত কয়েকটি বছর ধরে আমরা কি দেখতে পাচ্ছি? শিক্ষককে বুভুক্ষ অবস্থাতে এরকম করুণাময়ী চত্বরে লাইন দিয়ে তাদের আহাজারি জানাতে হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে নেমে আসতে হয়েছে একেবারে এরকম ব্ল্যাক টপ পিচের উপরে। আজকে যেখানে শিক্ষকদের থাকার কথা ছিল, যদি নির্দিষ্ট সময়ে যদি প্যানেল হয়ে যেত, নির্দিষ্ট সময়ে যদি রিক্রুটমেন্ট হয়ে যেত, আমার এই ভাই বোনেরা কোথায় থাকতেন? আমার এই ভাই বোনেরা কোথায় থাকতেন? ইনারা শোভিত হতেন ক্লাসরুমের ভিতরে। কিন্তু ভাগ্যের চক্রে পড়ে আজকে আমাদের যারা হবু শিক্ষক, রিক্রুটমেন্ট যদি হয়ে যেত, যারা বিধিবদ্ধ শিক্ষক, তাদের আজকে থাকতে হয়েছে এরকম খোলা পিচের উপরে। আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি এই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার হাল, শিক্ষকদেরকে নগ্ন হয়ে প্রদর্শন করতে হয়েছিল। এ দৃশ্য আমরা ভুলে যাইনি। হবু শিক্ষক নয়, বিধিবদ্ধ শিক্ষককে হাজারি করতে হয়েছিল তার চাকরিটাকে বাঁচানোর জন্য। এইরকম পরিস্থিতিতে যেখানে দাঁড়িয়ে শিক্ষকরা যেখানে ঐক্যবদ্ধ হচ্ছেন, হবু শিক্ষকরা ঐক্যবদ্ধ হচ্ছেন, যাদের বিরুদ্ধে কথাবার্তা, যাদেরকে একটু নড়াচড়া করলে এই সমস্ত মানুষগুলো প্রতিষ্ঠানে যেতে পারে, তাদের ঘুম কোনো মতেই ভাঙানো যাচ্ছে না, কেননা তারা শীত ঘুমে আছেন। শীত ঘুম থেকে বাঁচানোর জন্য একটাই উপায়, আপনার রবির প্রখর তেজদীপ্ত হয়ে উঠতে হবে। সূর্য যেমন প্রখর তেজদীপ্ত হয়ে উঠলে শীত ঘুম ভাঙে, যারা শীত ঘুমে চলে যায়, যদি ওই রকম তেজদীপ্ত এবং প্রখর যদি আমরা হয়ে উঠতে পারি, আজকে একবার দেখা দিলাম, 6 মাস পরে আর একবার দেখা দেবো, ওতে কোনো কাজ হবে না। আমাদেরকে কন্টিনিউয়াসলি আমাদের দাবি এবং আবেদনগুলো কন্টিনিউয়াসলি হ্যামারিং করতে হবে। সেক্রেটারি সাহেবকে থাকতে হবে। সেক্রেটারি এবং চেয়ারম্যান যিনি রয়েছেন, সেক্রেটারি এবং চেয়ারম্যান যিনি রয়েছেন, তিনি কেন হবু শিক্ষক শিক্ষিকাদের মুখোমুখি হবেন না?
তারা এই মুখোমুখিটা হবেন না কেন? কেন এই সমস্ত অভাব অভিযোগ নিয়ে অভাব অভিযোগে কর্ণপাত করবেন না কেন? কেন প্যানেল বার করতে অসুবিধাটা কোথায়? পরীক্ষা নেওয়ার পর ইচ্ছাকৃতভাবে প্যানেলটাকে ঢিলে করিয়ে যাতে এই সমস্ত বেকার ছেলেদের কর্মসংস্থানের কোনো সুযোগ না করে দেওয়া যায়, এটাও একটা চক্রান্ত নয় কি? এই যে চক্রান্ত এবং ষড়যন্ত্র, এই চক্রান্ত এবং ষড়যন্ত্রের বেড়াজালকে ভেদ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। যদি আমরা এই বিধিকে, এই দুস্তর পারাবারকে যদি আমরা লঙ্ঘন করতে পারি এবং তাদেরকে যদি আমরা বাধ্য করাতে পারি যে আপনাকে প্যানেল বার করতেই হবে, 9, 10-এ তো কোনো কেস নেই, 9, 10, 11, 12-এ কোনো কেস আছে? তাহলে কেসের দোহাই দিয়ে প্রতি মুহূর্তে যেখানে রেজাল্টকে পেন্ডিং করে রাখা হয়ে থাকে, তাহলে 9 থেকে 12 পর্যন্ত এটা প্রমাণ করে দিচ্ছে যে কেবলমাত্র কেসটাই দোহাই নয়, কমিশন নিজে ইচ্ছাকৃতভাবে রেজাল্ট পাবলিশ করতে চাচ্ছে না। যদি কমিশনের যদি এটা ইচ্ছাকৃত রেজাল্ট পাবলিশ না করার যদি মনোবাঞ্ছা থেকে থাকে, তাহলে জানতে হবে তারা এই বেকার ছেলেদের প্রতি অবিচার করার জন্য তারা বদ্ধপরিকর হয়ে আছেন যে কোনো অবস্থাতেই চাকরি দেওয়া যাবে না। তাহলে এর ক্ষেত্রে আমাদের করণীয় কিছু রয়েছে। ভবিষ্যতে প্রয়োজন হলে যে কমিশন এই সমস্ত বেকার ছেলে মেয়েদের নিয়ে ছিনিমিনি খেলছে, প্রয়োজন হলে আমাদেরকেও কমিশন বয়কট করতে হবে। ঠিক একই রকম ভাবে গান্ধীজি একটা কাজ করেছিলেন। গান্ধীজি যখন এই নতুন পন্থাটা নিয়ে এসেছিলেন, অসহযোগ আন্দোলন, এই অসহযোগ আন্দোলনের যখন এই ফিচার্সটা আমদানি করেছিলেন, তখন ভারতবাসী এর সঙ্গে পরিচিত ছিল না। আরে কমিশনকে যদি আমরা বয়কট করি, তাহলে কমিশনের সেক্রেটারিকে আর কমিশনের চেয়ারম্যানকে যদি আমরা এটুকু করতে পারবো? যখন দেওয়ালে পিঠ থেকে যায় তখন দেখবেন রুগ্ন শীর্ণ মানুষ সেও কিন্তু একটি চপেটা হাত তোলার চেষ্টা করে যখন তার দেওয়ালে পিঠটা ঠেকে যায়। তো আমরা কবে আর সেই হাতটা দেখাতে শুরু করব? আমরা তো শুধুমাত্র হাততালি দিতে মগ্ন থাকলাম। যদি তারা এই হবু শিক্ষকদের মান এবং সম্মানকে বজায় রাখার জন্য যদি দায়বদ্ধ না থেকে থাকেন, তাহলে চেয়ারম্যান থেকে যত আধিকারিক কমিশন পরিচালনা করছেন তাদের মান সম্মান, তাদের মান ইজ্জত বজায় রাখার দায়বদ্ধতা আমাদের থাকবে, আমাদের থাকবে, আমাদের থাকা উচিত। এক কথাই রয়েছে, বাংলাতে একটি প্রবাদ বাক্য রয়েছে, শটে শটাং। আমরা এই শটে শটাং এই ভাষাতে আমরা কথা বলবো। নিশ্চিতভাবে আমাদের যে ডেলিগেশন গিয়েছিল, নিশ্চিতভাবে যে আমাদের ডেলিগেশন গিয়েছিল, বিগত দিন প্রমাণ করে যত ডেলিগেশন এবং এই ধরনের প্রতিবাদ মুখর যে তেজদীপ্ত যে ভাষণ, এই ভাষণকে এড়িয়ে যাওয়ার জন্য অ্যাডিশনাল ডিউটির নাম করে যে সমস্ত আধিকারিকরা রয়েছেন, আধিকারিকরা চম্পট দেন। প্রয়োজন হলে তাদেরকে যেমন ভাবে পুলিশ যেমন প্রয়োজন হলে কোমরে দড়ি বেঁধে টেনে নিয়ে যান, ঠিক একই রকম ভাবে যে আধিকারিক এই সমস্ত হতদরিদ্র বেকার ছেলে মেয়েরা যাদের চাকরিকে প্রতি মুহূর্তে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাদের এই অপচেষ্টাকে রুখতে গেলে প্রয়োজন হলে তাদেরকে টেনে নিয়ে এসে চেয়ারে বসিয়ে নিজেদের বক্তব্য শোনাতে হবে।
আমরা শুধুমাত্র এই ডেলিগেশন পাঠিয়ে আমরা ক্ষান্ত হব না, আমরা ততদিন পর্যন্ত ক্ষান্ত হব না যতক্ষণ না পর্যন্ত এর রেজাল্ট পাবলিশ হচ্ছে। শুধুমাত্র যে রেজাল্ট পাবলিশটা, আপনাদেরকে আরো একটা জিনিস আগাম সচেতন করার চেষ্টা করব। দেখবেন কিয়দংশ মন রাখার জন্য রেজাল্ট পাবলিশ করে দেওয়া হবে, যেমন ভাবে 17টার প্যানেল প্রকাশ করা হয়েছে, যে কটা বাকি রয়ে গেছে সে কটা দেখবেন এই ডেপুটেশন কিংবা আর এক দুবার ডেপুটেশন দিলে ডেপুটেশনের তীব্রতা যেমন থাকবে, আপনার ঝাঁঝ থাকতে হবে ভাই, ঠিক আছে? মিউ মিউ করলে হবে না, ঝাঁঝ থাকতে হবে, কিছু হোক আর না হোক ঝাঁঝ থাকতে হবে। আপনি যদি আপনার ঝাঁঝ যদি বজায় রাখতে পারেন, আমি বলছি যে 19টা যে বাকিটা রয়েছে এই 19টা রেজাল্ট পাবলিশ হবে, কিন্তু যে জায়গাতে প্রহসন হবে আপনাদেরকে আগাম সাবধান করে রাখি, যে জায়গাতে প্রহসন করা হবে, minority affairs and Madrasa education department আমাদের মাদার ডিপার্টমেন্ট, তাই তো, নবান্নের মাদার ডিপার্টমেন্ট, আর যা কিছু রয়েছে কমিশন, মাদ্রাসা শিক্ষা পর্ষদ, ডিএমই, হাবি জাবি আরো যা কিছু রয়েছে সবকিছু উইংস। এর পরের প্রহসনটা বাকি থাকছে। 19টা প্যানেল প্রকাশ করা হলেও, 19টা প্যানেল যদিও প্রকাশ করতে চাই, দেখুন একটু আপনারা খেয়াল করে 19টাই প্রকাশ করে কিনা। এদের যত কিছু বঞ্চনা, আরবি, অ্যাডভান্স আরবিক, থিওলজি, এই পেপারগুলোর কথা শুনলে এনাদের ভিতর থেকে ক্যান্সারের জীবন চুলকোতে থাকে। এই চুলকানিটাকে যেদিন বন্ধ করতে পারবো আমরা সকলে মিলে, সেদিন জানবো যে মাদ্রাসা শিক্ষার জন্য আমরা কিছু একটা করতে পেরেছি। আমাদের একাংশ রয়েছেন মাদ্রাসাগুলোকে করে খাওয়ার জায়গা মনে করেন। আমাদের একাংশ রয়েছেন যারা মাদ্রাসাগুলোকে করে খাওয়ার জায়গা মনে করেন, কেবলমাত্র একটি চাকরি আর একটি বেতনের সংস্থান মনে করেন। এই মাদ্রাসা থাকলো কি গেল কি, এই মাদ্রাসার উত্থান কি পতন কি, কোনো কিছুতেই তার কোনো শিহরণও জাগে না, কোনো তার বিন্দুমাত্র তার কোনো চিন্তা ভাবনা লেশমাত্র খুঁজে পাবেন না। সেই জন্য বহুদিন আগে একটা লাইন আমি পড়েছিলাম কোনো একটা জায়গাতে, কেউ প্রহসনমূলক কেউ এক জায়গাতে লিখেছিলেন, চাকরিটা আমার বেজাই খাসা, চাকরিটা আমার বেজাই খাসা, হোক না তা মাদ্রাসা, হোক না তা মাদ্রাসা। তবে চাকরি করার জায়গা যারা মনে করে, বেতন ভোগ মনে করে, যারা কেবলমাত্র মাদ্রাসাতে চাকরি করতে এসেছেন, কোন সময় ভাববেন না মাদ্রাসার উত্থান পতনে তাদেরকে কোনো ভাগিদারি রয়েছে কিংবা তাদের দ্বারাতে কোনো কিছু উপকার পাবেন। যতটুকু করতে হবে, আজকের যে মাদ্রাসা আমাদের কওমের বয়োজ্যেষ্ঠ, আমাদের কওমের পূর্বসূরি মানুষগুলো মুষ্টির চাল তোলা, মাটি দান করা মাটির উপরে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান। অতএব একে বাঁচানোর তাগিদ আপনি আমি যতটা অনুভব করব আর কেউ ততটা অনুভব করবেন না। যে প্রহসনের কথা আপনাদেরকে বলতে যাচ্ছিলাম, এবং মাদ্রাসা ছাত্র ইউনিয়নে যারা রয়েছেন, মাদ্রাসা ছাত্র ইউনিয়নে যারা কর্ণধার রয়েছেন তাদেরকেও বলি, দুটো প্রহসন হতে পারে, আমাদের সকলকে চোখ কান খোলা রাখতে হবে। একটা হচ্ছে এই ঠেলাই পড়ে 19টা প্যানেল হবে কিনা আমি আশঙ্কিত।
হয়তো দেখা যাবে দুটো পেপার বাদ দিয়ে আরো 17টা পাবলিশ হচ্ছে। কি বলছি বুঝতে পারছেন? কি বলেছি বুঝতে পারছেন? কি বলেছি বুঝতে পারছেন? একটু ভালো করে বুঝবেন কিন্তু। 17টা পাবলিশ হয়েছে, কুতোই পড়ে 19টার জায়গায় হয়তো 17টা পাবলিশ হবে, সেই দুটো যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে যাবে। কেন? যদি এরা পারে Madrasa education and minority, Madrasa education and minority department, minority affairs department, আমরা খোলা চ্যালেঞ্জ করছি এখান থেকে, যদি মাদ্রাসা তোমাদের গাত্রদাহের কারণ হয়ে থাকে, ডিপার্টমেন্ট থেকে মাদ্রাসা নামটা তুলে দাও, ডিপার্টমেন্ট থেকে ওই মাদ্রাসা নামটা তুলে দাও। তুলে দেওয়ার পরে যে বিমাতৃসুলভ আচরণ করছে করো, কোনো আপত্তি নেই, তখন আমরা বিমাতৃসুলভ ভাবে দেখে নেবো। ঠিক একই রকম ভাবে director of Madrasa education, director of Madrasa education যিনি ডাইরেক্টর হন তিনি কুমিরের আরেকটি বড় ছানাতে পরিণত হন। এটাই আগে দেখা যায় মাদ্রাসার প্রতি কি বিমাতৃসুলভ আচরণ করা যায়। এখানে আরবিটাকে তুলে দিতে হবে, থিওলজিটাকে তুলে দিতে হবে, এইগুলো পড়ে কি হবে? আরে ভাই, এইগুলো পড়ে কি হবে? তোমাকে কে দেখতে বলেছে? তুমি তো অফিসার হয়ে এসেছো, তোমার হাতে যেটুকু তুলে দেওয়া হয়েছে তুমি লালন পালন করো, তোমাকে জাস্টিফিকেশন করার অধিকার দেওয়া হয়নি। জাস্টিফিকেশন করার অধিকার আমরা পেয়েছি মৌলিক অধিকারের বলে সংবিধান থেকে। অতএব যদি কোনো প্রশ্ন করার থাকে সংবিধানে যাও, কোর্টে চ্যালেঞ্জ করো। ঠিক একই রকম ভাবে মাদ্রাসা শিক্ষা পর্ষদ আধুনিকীকরণের নাম করে প্রায় 5 বছর অন্তর এদের ভিতরেও কিন্তু একটা জীবাণু চুলকোতে থাকে। আমি মাঝে মাঝে একদিন মাদ্রাসা বোর্ডের একটি মিটিং এ এই সমস্ত ভাইরা অনেকেই ছিলেন, আমি ওখানে একটা প্রশ্ন করেছিলাম যে এই মাদ্রাসায় যদি এত মাথা ব্যথার কারণ হয়ে থাকে, তাহলে আপনি যে জায়গায় চাকরিটা করছেন সেই জায়গাটা মাথা ব্যথার কারণ নয় কেন? আপনি যে জায়গায় চাকরিটা করছেন সেটা মাথা ব্যথার কারণ নয় কেন? একটা জিনিস খুব সুন্দরভাবে দেখবেন, আপনাদেরকেও গেলানোর চেষ্টা করা হবে, নিশ্চিতভাবে আপনারাও শুনে থাকেন। 900 নম্বর নিয়ে আলেম পরীক্ষা দেওয়ার কি দরকার রয়েছে? 700 নম্বরের মাধ্যমিকটাই। অতএব দারুণভাবে বোঝানোর চেষ্টা করা হবে, 700 নম্বর ওয়েটেজ নিয়ে যেখানে 10 লক্ষ ছেলে পাস করছে, সেইখানে কেবলমাত্র এই 50,000 ছেলের উপরে 200 ওয়েটেজ বেশি কেন? খুব সুন্দর যুক্তি একটা, দারুণ যুক্তি একটা, সকলে এটা গিলে নেবে। আমাদের মাদ্রাসাতে চাকুরিরত ওই যারা চাকরিটা মোর বেশি খাসা হোক না তা মাদ্রাসা, এই গোষ্ঠীদেরকে আমি বলছি, কাদেরকে বলছি বুঝতে পারছেন তো? কাদেরকে বলছি বুঝতে পারছেন? কাদেরকে বলেছি বুঝতে পারছেন? চাকরিটা মোর বেশি খাসা হোক না তা মাদ্রাসা, তারাও এই টোপটা গিলে নিয়ে বলেন এই সমস্ত প্রতিষ্ঠানগুলো সেকেন্ডারি বোর্ড কিংবা হায়ার সেকেন্ডারি কাউন্সিলের আন্ডারে চলে গেলে ভালো। আজব যন্ত্রণা রে ভাই। সেখানে আমাদের তৎকালীন ডিএমই, মহামান্য ডিএমই সাহেব বলছিলেন সিবিএসসি সেইখানে 500 নম্বর পরীক্ষা দিয়ে মাধ্যমিক পাস করছে একদম ন্যাশনাল ওয়াইড।
আমরা সকলে চুপ করে শুনছিলাম। পেছন থেকে আমি হাত তুলে বলেছিলাম, স্যার এত সুন্দর পরিসংখ্যানগুলো বললেন, কিন্তু একটা বাদ দিয়ে দিলেন কেন? আইসিএসসি যে 1000 নম্বরে পরীক্ষা করে মাধ্যমিক, ওইটা বললেন না কেন? ওর তুলনায় তো মাদ্রাসা, আমাদের মাদ্রাসা বোর্ডের ছেলেরা 100 নম্বর ওয়েটেজ কম নিয়ে পরীক্ষা দিচ্ছে, এইটাকে কেন আপনি বললেন না? একটা খারাপ কথা বলবো, চালাকি মারার আর জায়গা খুঁজে পাওনি না? চালাকি মারার জায়গা খুঁজে পাওনি। বাকিগুলোকে এখানে কি মনে করো সব? এখানে যেগুলো বসে রয়েছে তাদেরকে কিচ্ছু মনে করো না? আমি মনে করি তোমাদের থেকেও শিক্ষক হিসাবে তোমাদের থেকেও যোগ্য বেশি, শিক্ষক হিসাবে তোমাদের থেকেও যোগ্য বেশি। তুমি অ্যাডমিনিস্ট্রেশন চালানোর দক্ষতায় পাস করে এসেছো। শিক্ষক হওয়ার জন্য যে সমস্ত প্যারামিটার রয়েছে সেই সমস্ত প্যারামিটারে না ডিএমই উতরেছে, না ডিএমই উতরাতে পেরেছেন, না কমিশনের সেক্রেটারি উতরাতে পেরেছেন, না কমিশনের চেয়ারম্যান উতরাতে পেরেছেন, না মাইনরিটি অ্যাফেয়ার্স এন্ড মাদ্রাসা এডুকেশন ডিপার্টমেন্টের আধিকারিকরা উতরাতে পেরেছে। অতএব শিক্ষক হিসাবে যাদের প্রতি বিমাতৃসুলভ আচরণ করছো, as a teacher they are fully eligible. অতএব তাদের প্রতি এই যে বিমাতৃসুলভ আচরণ হচ্ছে, আমি সরাসরি তিনটে ডিপার্টমেন্টকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা ওই 14 তলা থেকেই দেখুন, 5 তলা থেকেই দেখুন, কিংবা 3 তলা থেকেই আপনারা দেখুন, যেভাবে আপনাদের এই প্রহসনের কারণে মাদ্রাসাতে থাকা এই সমস্ত শিক্ষক ভাই বোনেরা আজকে পথে বসেছে, কাল না এদের এই অভিশাপ আপনাদেরকে কালকে পথে বসাতে বাধ্য হবে। তাদের ওই রুদ্ধ চক্ষু এবং বুকের রুদ্ধ দেওয়ারটা তাদের খুলুক এবং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা চলমান থাক, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো ঠিকঠাক তার শিক্ষা পরিক্রমাকে এগিয়ে নিয়ে চলুক এবং মাদ্রাসাগুলোতে যে সমস্ত শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে, আমরা মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে উদ্বাহু হয়ে তাদেরকে welcome করছি। সমস্ত বাধা অতিক্রম করে আপনাদের দ্বারা এই মাদ্রাসাগুলো আবার পরিপূর্ণভাবে শোভিত হয়ে উঠুক। আরও একবার আপনাদেরকে অশেষ সংগ্রামী অভিনন্দন জানিয়ে মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতির সর্বান্তকরণে আপনাদের প্রতি সমর্থন জ্ঞাপন করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। সকলকে সংগ্রামী অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।